খড়দহে সিপিএমের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। দলীয় বিষয়ে ভুল সিদ্ধান্তের প্রতিবাদ করায় সিপিএম নেতার হাতে আক্রান্ত অপর এক সিপিএম কর্মী, বেপাত্তা অভিযুক্ত বাম নেতা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দলীয় বিষয়ে কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিল খড়দহে সিপিএম নেতা উত্তম বণিক। দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে তার প্রতিবাদ করেছিল সিপিএম কর্মী তথা পার্টির সদস্য সৌমিত্র আচার্য। আর সেই প্রতিবাদ করাতেই সিপিএম নেতা উত্তম বণিকের দলবল মারধর করল সিপিএম কর্মী সৌমিত্রকে। অভিযোগ, আক্রান্ত সিপিএম কর্মীকে বাড়ির সামনে রাস্তায় ফেলে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। অল্পের জন্য এই যাত্রায় রক্ষা পেয়েছে সিপিএম কর্মীর চোখ। ঘটনার জেরে ফের একবার প্রকাশ্যে চলে এলো সিপিএম এর গোষ্ঠী কোন্দল। অপরদিকে ঘটনাকে ঘিরে চরম আতঙ্কে রয়েছে আক্রান্ত সিপিএম কর্মী সৌমিত্র। অভিযুক্ত সিপিএম নেতার নামে রহড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত সিপিএম নেতা উত্তম বণিক, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে রহড়া থানার পুলিশ। বিষয়টি নিয়ে আক্রান্ত সিপিএম কর্মী সৌমিত্র আচার্য জানান,
গত 5-6 দিন আগে, 5-6 দিন কি বা তার কয়েকদিন আগের থেকেই আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমি একটি রাজনৈতিক দলের কর্মী,
কোন রাজনৈতিক দল? সিপিএম।
সিপিআইএম।
আচ্ছা,
তো সেখানে হচ্ছে যে কিছু কনভারসেশন হয় যেটা আমার মনে হয়েছিল যে সেখানে কিছু ভুল আছে। এই নিয়ে আমার বক্তব্য আমি রাখি, যেটা স্বাভাবিক। আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক মানসিকতা আছে, যার জন্য আমরা বলতে পারি। তো আমি ভেবেছিলাম যে সেই অধিকার থেকে আমিও বলতে পারি। আমি হ্যাঁ হ্যাঁ বলেছিলাম কিছু, মানে আমাদের পার্টির অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে
সেটা কি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলেন? কি কোথায় বলেছিলেন? আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ প্রতিবাদ করেছিলাম, এবং যে কারণে প্রতিবাদ করেছিলাম মূলত একজনকে কেন্দ্র করে বলেছিলাম। তো সেই ভদ্রলোক পরবর্তী সময় ওই হোয়াটসঅ্যাপে আমি, আমার স্ত্রী এবং আরও কিছু প্রাক্তন কিছু নেতা কর্মীর নামে অশ্লীল ভাষায় আমাকে আক্রমণ করে।
হুম
তো আমাকে উচ্চ নেতৃত্ব বারণ করে আমি সেখানে কনভারসেশন বন্ধ করে দিই। এটা আমার পার্টির ডিসিপ্লিন, আমি সেটাকে মেনটেন করেছি। এবার যেটা হয়েছে যে ওর যে অ্যাটিটিউড, ওর যে ওই যে আমাকে মেরেছে উত্তম বণিক এবং ননীগোপাল দাস।
কার? আচ্ছা আচ্ছা, এরা কি করে?
উত্তম বণিক পার্টিরই, আমাদের পার্টিরই লিডার, এবং ননীগোপাল দাস ও নিজেকে বামপন্থী বলে, যদিও আদ্যপান্ত উনি বামপন্থী নন।
হুম
ওনার চেহারা 2010 সালে আমরা দেখেছি, বিভিন্ন সময় দেখেছি। আমি বলছি ওনার কথা। তো হচ্ছে যে এই উত্তম দাস, এই উত্তম বণিক, সে হচ্ছে মাঝে মাঝেই আমাকে হুঁশিয়ারি করতো, ভয় দেখাতো, মানে একটা জিম করে, চেহারাটা ভালো আর কি।
এবং দুর্ভাগ্যজনকভাবে ওর ছেলের স্কুলে ভর্তি থেকে শুরু করে ওর চাকরির ক্ষেত্রেও আমি বিভিন্ন রকমভাবে ওর পাশে থাকেছি, বিভিন্ন জায়গায় পাশে থেকেছি। তো গতকাল কী হয়েছে, গতকাল আমি আসছি, আমার পাড়া এত শান্ত পাড়া, কল্যাণনগর এত সুন্দর একটা পাড়া, খুব সুন্দর সুশৃঙ্খল একটা পাড়া, কিন্তু এই বিগত 2-3 বছর ধরে দেখছি যে এই কল্যাণনগর খুব অশান্ত হয়ে গেছে এবং বিভিন্ন রকমভাবে অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়ে গেছে। সেখানে কেউ আমরা নিরাপদ নই। কিন্তু কালকে যে ঘটনাটা ঘটেছে, আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি বহুদিন ধরে রাজনীতি করছি, আমার সাথে কারোর কোনো, আমার বিরোধী দল যারা করেন তাদের কারোর সাথে আমার কখনো মত মানে কোনো তর্কাতর্কি বা সেই লেভেলের কিছু হয়নি। হয়তো ভোটের দিনে বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, কিন্তু তারা কোথাও আমাকে স্পর্শও করেনি। এটা সত্য কথা, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তো সেইখানে দাঁড়িয়ে গতকাল আমি বাড়ি থেকে ফিরছিলাম মায়ের কাছ থেকে নিয়ে, আমার অ্যাডভোকেট বন্ধু এই পাশেই থাকে, ওর কাছে আমি জাস্ট যাচ্ছিলাম। ওর কাছে গিয়ে আমি হচ্ছে আপনার আমাদের একটা সাংস্কৃতিক গ্রুপ আছে, তার রেজিস্ট্রেশনের কাগজপত্র নিয়ে আসতে যাচ্ছিলাম। হঠাৎ করে তিনটে ছেলে অটো স্কুটি করে আসে, স্কুটি করে এসে আমাকে ফলো করতে করতে আসে। আমার তখন মাঝপথে মনে হয়েছিল, কিন্তু যেহেতু খুব কম ডিস্টেন্স, আমি ওর বাড়ির দোরগোড়ায় চলে এসেছি। আমি স্কুটিটা থামাতে যাবো, হঠাৎ করে সে প্রথমে আমার চোখের মধ্যে ঘুষি মারে, তারপরে নাকে ঘুষি মারে, প্রচুর ব্লিডিং হয়। এই যে জামাটা দেখছেন, এই যে জামা, এই জামার মধ্যে এখনও রক্ত লেগে রয়েছে, দেখুন এই যে রক্ত লেগে রয়েছে। আমি এটাকে ইচ্ছা করে দেইনি, কারণ আমাকে মেরেছে লোহার রড এবং তার সাথে হাত দিয়ে মেরেছে।
কি দিয়ে আপনাকে মারধর করা হলো?
আমাকে বলেছে যে এরপরে যদি উত্তম বণিক এবং ননীগোপাল দাসের পেছনে লাগিস, আজকে তোকে মার্ডার করে দিতাম, তোর সৌভাগ্য তোর বন্ধু বেরিয়ে এসছে, নাহলে তোকে আজকে মার্ডার করে দিতাম।
বলছি এটা কি?
যদিও গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি মানতে নারাজ সিপিএম এর রহড়া খড়দহ এরিয়া কমিটির সম্পাদক কুমার সম্ভব মুখার্জি। তার দাবি, কেউ যদি দোষী হয় সেটা দলের অভ্যন্তরে আলোচনা করে তদন্ত করা হবে। দোষী প্রমাণিত হলে দল যা যা পদক্ষেপ নেবার নেবে।
কমিউনিস্ট পার্টিতে হচ্ছে এরকম কোনো কিছু হচ্ছে থাকে না গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের পার্টিতে দাঁড়িয়েছে সবার মত দেওয়ার অধিকার হচ্ছে থাকে, কোনো ব্যক্তি একজন ঠিক করে হচ্ছে দেওয়ার হচ্ছে বিষয় থাকে না। সেই মত দেওয়ার সবার মত এক হবে এরকম বিষয় থাকে না। সেই মতের থেকে আমরা সিদ্ধান্ত নিই এবং সিদ্ধান্ত অনুযায়ী সবাই হচ্ছে কাজ হচ্ছে করে। তাই গোষ্ঠী সংঘর্ষ কমিউনিস্ট পার্টি বা আমাদের সিপিএম পার্টিতে হচ্ছে এই বিষয় হচ্ছে থাকে না।
আপনি ওখানে দায়িত্বে ছিলেন, দায়িত্বে আছেন, ঘটনাটা কি শুনুন?
ঘটনাটা দাঁড়িয়েছে আমাদের পার্টি, আপনারাও অনেক দিন ধরে হচ্ছে মিডিয়াতে রয়েছেন, আপনারাও জানেন যে আমাদের পার্টি অন্য পার্টির মতন না। আমাদের পার্টিতে হচ্ছে একটা প্রক্রিয়া থাকে, আমরা সেই হচ্ছে আমাদের পার্টির অভ্যন্তরে তদন্ত কমিটি হচ্ছে আমরা গঠন হচ্ছে করছি। তদন্ত কমিটির মাধ্যমে দাঁড়িয়ে হচ্ছে আমরা ব্যাপারটা হচ্ছে তদন্ত করব। সৌমিত্র আচার্য আমাদের পার্টির হচ্ছে সদস্য, তার অভিযোগ হচ্ছে ভিত্তিতে আমরা সেই তদন্ত হচ্ছে করব। সেই তদন্তর মাধ্যমে দাঁড়িয়ে যেটা বেরিয়ে আসবে, তাতে যদি হচ্ছে কেউ দোষী হয়, আমাদের পার্টির কেউ যদি দোষী হয়, তাকে আমাদের পার্টিতে যা শাস্তি প্রক্রিয়া আছে সেই শাস্তি দেওয়া হবে।
ইতিমধ্যেই।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।